সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতে আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই জানাবো, অবশেষে হাসপাতালে মায়ের পাশে তারেক রহমান। দীর্ঘ ১৭ বছর পর দেশে ফিরে অবশেষে হাসপাতালে মায়ের পাশে তারেক রহমান। রাজধানীর ৩০০ ফিট এলাকায় সংবর্ধনা অনুষ্ঠান শেষে বৃহস্পতিবার সন্ধ্যায় এভারকেয়ার হাসপাতালে পৌঁছান তারেক রহমানের বহনকারী লাল সবুজ রঙের গাড়িটি। এবারে জানাবো, হাদি হত্যাকাণ্ড খুনিকে পালানোর ব্যবস্থা করেন যুবলীগের তাইজুল। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদি হত্যার প্রধান আসামি ফয়সাল করিম মাসুদ এবং তার সহযোগী আলমগীর শেখকে ভারতে পালিয়ে যেতে সহায়তাকারী দুই ব্যক্তিকে শনাক্ত করেছে পুলিশ। তাদের একজনকে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ গ্রেপ্তার করেছে। গ্রেপ্তারকৃত ব্যক্তি যুবলীগ নেতার ভগ্নিপতি আমিনুল ইসলাম। এদিকে প্রত্যাশিত bangladesh গড়তে আল্লাহর কাছে সাহায্য চাইলেন তারেক রহমান। প্রত্যাশিত bangladesh গড়তে সৃষ্টিকর্তা আল্লাহর কাছে সাহায্য কামনা করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। জানিয়ে দেব, তারেক রহমানের ফেরা bangladesh এর সবচেয়ে বড় রাজনৈতিক মুহূর্তগুলোর একটি, কুলেগম্যান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দীর্ঘ ১৭ বছর পর দেশে ফেরার বিষয়ে যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ভিত্তিক উইলসন সেন্টারের সাউথ এশিয়া ইনস্টিটিউটের পরিচালক মাইকেল কুলেগম্যান বলেছেন, তারেক রহমান সম্ভবত bangladesh এর পরবর্তী প্রধানমন্ত্রী। তিনি ১৭ বছর নির্বাসিত থাকার পর দেশে ফিরেছেন। জানিয়ে দেব, তারেক রহমানের ফেরা গণতান্ত্রিক প্রক্রিয়াকে সংহত করবে জিএম কাদের। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনকে স্বাগত জানিয়েছেন জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ইউক্রেনের আরও এক বিশাল এলাকা দখলে নিল রাশিয়া। ইউক্রেনের বিশাল এলাকা দখলের দাবি রাশিয়ার। দেশটির দাবি ২০২৫ সালে ইউক্রেনের ৫,১০০ বর্গ কিলোমিটারেরও বেশি এলাকা দখল করা হয়েছে। খবর আল জাজিরার। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। জানিয়ে দিন ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন। অবশেষে মায়ের পাশে তারেক রহমান। দীর্ঘ ১৭ বছর পর দেশে ফিরে অবশেষে হাসপাতালে মায়ের পাশে তারেক রহমান। রাজধানীর ৩০০ ফিট এলাকায় সংবর্ধনা অনুষ্ঠান শেষে বৃহস্পতিবার সন্ধ্যায় এভারকেয়ার হাসপাতালে পৌঁছায় তারেক রহমানকে বহনকারী লাল সবুজ রঙের গাড়িটি। বৃহস্পতিবার ৫টা ৫৪ মিনিটের দিকে তারেক রহমান হাসপাতালে প্রবেশ করেন। ৫টা ৫০ মিনিটের দিকে তারেক রহমানকে বহন করা লাল সবুজ বাসটি এভারকেয়ার হাসপাতালের গেটে এসে থামে। পরে হাসপাতালের গেটে গাড়ি থেকে নেমে দলের নেতাকর্মীদের সঙ্গে হেঁটে হাসপাতালের ভেতরে প্রবেশ করেন তিনি। তবে হাসপাতালে প্রবেশের আগে থেমে থেমে কয়েকবার হাসপাতালের সীমানায় ফাঁক দিয়ে উচ্ছ্বাসিত নেতাকর্মীদের সঙ্গে হাত মেলান তিনি। হাসপাতালে তারেক রহমানের সঙ্গে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, AZM Zahid Hossain সহ দলের শীর্ষ পর্যায়ের নেতারা উপস্থিত ছিলেন। জুলাই ৩৬ এক্সপ্রেসওয়েতে গণসংবর্ধনা স্থলে বক্তৃতা শেষে তারেক রহমান এভারকেয়ার হাসপাতালের উদ্দেশ্যে রওনা দেন। তবে নেতাকর্মীদের ভিড়ের কারণে তাকে বহনকারী গাড়ি হাসপাতালে পৌঁছতে দেরি হয়। পথে সড়কের দুই পাশে ছিল হাজারো নেতাকর্মী। প্রিয় নেতাকে এক নজর দেখার জন্য সড়কে দীর্ঘ সময় অপেক্ষা করছিলেন তারা। তারেক রহমানও নেতাকর্মীদের প্রতি হাত নেড়ে সেই ভালোবাসার জবাব দেন। এর আগে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে বহনকারী বিমানটি বৃহস্পতিবার সকাল 10টায় সিলেট উসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। এর কিছুক্ষণ আগে তারেক রহমান তার ভেরিফাইড ফেসবুক পেজ এক স্ট্যাটাসে আবেগঘন বার্তায় লেখেন, দীর্ঘ ৬৩১৪ মিনিট পর বাংলাদেশের আকাশে। বাংলাদেশের সময় বুধবার দিবাগত রাত 12:15টায় লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে ঢাকার উদ্দেশ্যে যাত্রা করে ফ্লাইটটি। একই দিন বাংলাদেশ সময় রাত 8:15টায় লন্ডনে নিজ বাসা ত্যাগ করেন তারেক রহমান। তিনি স্ত্রী জুবাইদা রহমান এবং কন্যা জাইমা রহমানকে সঙ্গে নিয়ে রাত 10:15টায় হিথ্রো বিমানবন্দরে পৌঁছান। হাদি হত্যাকাণ্ড খুনিকে পালানোর ব্যবস্থা করেন যুবলীগের তাইজুল। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদি হত্যার প্রধান আসামি ফয়সাল করিম মাসুদ এবং তার সহযোগী আলমগীর শেখকে ভারতে পালিয়ে যেতে সহায়তাকারী দুই ব্যক্তিকে শনাক্ত করেছে পুলিশ। এদের একজনকে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ গ্রেপ্তার করেছে। গ্রেপ্তারকৃত ব্যক্তি যুবলীগ নেতার ভগ্নিপতি আমিনুল ইসলাম। এ নিয়ে হাদি হত্যা ঘটনায় ১১ জনকে গ্রেপ্তার করল পুলিশ ও র্যাব। তদন্ত সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, শহীদ ওসমান হাদিকে হত্যার ঘটনায় সরাসরি জড়িত এবং এর নেপথ্যের ব্যক্তিদের শনাক্ত করে আইনের আওতায় আনার জন্য সর্বোচ্চ গুরুত্ব দিয়ে কাজ করছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এর মধ্যে শুটার ফয়সাল এবং তাকে বহনকারী মোটরসাইকেল চালক আলমগীরকে সীমান্তে পার করবার ব্যবস্থা কে বা কারা করেছে সে তথ্যও পাওয়া গেছে। পুলিশ বলছে, এক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন ঢাকা মহানগর উত্তর যুবলীগের সাংগঠনিক সম্পাদক ও মিরপুর এলাকার সাবেক ওয়ার্ড কাউন্সিলর তাইজুল ইসলাম চৌধুরী। তাকে সহযোগিতা করেছে তার ভগ্নিপতি আমিনুল ইসলাম। স্থানীয় সূত্র জানায়, ঢাকা উত্তর সিটির ৬ নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর তাইজুল মিরপুর এলাকার সাবেক সংসদ সদস্য ইলিয়াস মোল্লার ঘনিষ্ঠ ছিলেন। তিনি গত বছরের ৫ অগাস্ট গণঅভ্যুত্থানের পর ভারতে পালিয়ে যান। হাদি হত্যা মামলার আসামি বা গুলিবর্ষণকারী হিসেবে চিহ্নিত ফয়সাল ছাত্রলীগের সাবেক কেন্দ্রীয় নেতা এবং তার সহযোগী আলমগীর আদাবর থানা যুবলীগ কর্মী। এখন পর্যন্ত তদন্তে প্রাপ্ত তথ্য হচ্ছে, ফয়সাল এবং আলমগীর ঘটনা ঘটিয়ে ওই রাতেই ময়মনসিংহের হালুয়াঘাট সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে যায়। সীমান্ত পার হওয়ার জন্য আগে থেকে প্রস্তুতি নিয়ে রাখা হয়েছিল, আর সেটা করেছিল যুবলীগ নেতা তাইজুল। হালুয়াঘাট সীমান্তে টাকার বিনিময়ে অবৈধভাবে মানুষকে সীমান্ত পারাপার করে সেই এলাকায় এমন কিছু দালাল রয়েছে। তাদের একজন ফিলিপস লাল, তার বাড়ি হালুয়াঘাট সীমান্ত সংলগ্ন ভাটুয়া গ্রামে। প্রত্যাশিত bangladesh গড়তে আল্লাহর কাছে সাহায্য চাইলেন তারেক রহমান। প্রত্যাশিত bangladesh গড়তে সৃষ্টিকর্তা আল্লাহর কাছে সাহায্য কামনা করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। রাজধানীর ৩০০ ফিটে গণসংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত জনগণের উদ্দেশ্যে তিনি বলেন, আমার সঙ্গে আজকে মঞ্চে বহু জাতীয় নেতৃবৃন্দ বসে আছেন। আজকে আমরা দুহাত তুলে আল্লাহর দরবারে দোয়া করি, আল্লাহর রহমত আমরা চাই। আমরা জনগণের প্রত্যাশিত bangladesh গড়ে তুলতে চাই। যে কোনো মূল্যে আমাদেরকে এই দেশে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে হবে। যে কোনো উস্কানির মুখে আমাদের ধীর শান্ত থাকতে হবে। আমাদের দেশে শান্তি চাই, আমরা দেশে শান্তি চাই, আমরা দেশে শান্তি চাই। তারেক রহমান আরও বলেন, আসুন আমরা আল্লাহ রব্বুল আলামিনের দরবারে হাত তুলে প্রার্থনা করি, হে রব্বুল আলামিন, হে একমাত্র মালিক, হে একমাত্র পরওয়ারদিগার, হে একমাত্র রহমত দানকারী, হে একমাত্র সাহায্যকারী, আপনি যদি আজ আমাদের রহমত দেন তাহলে আমরা এদেশের মানুষ কঠোর পরিশ্রমের মাধ্যমে আমাদের প্রত্যাশিত বাংলাদেশকে গড়ে তুলতে পারব। আজ যদি আল্লাহর রহমত, আল্লাহর সাহায্য, আল্লাহর দয়া মানুষের উপরে থাকে, ইনশাল্লাহ আমরা আমাদের প্রত্যাশিত বাংলাদেশ গড়ে তুলতে পারব। আমরা সকলে মিলে প্রতিজ্ঞা করি যে আগামী দিনে দেশ পরিচালনার দায়িত্বে যারা আসবেন, আমরা সকলে মিলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে ন্যায়পরায়ণতা তার আলোকে দেশ পরিচালনা করব, যোগ করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তারেক রহমানের দেশে ফেরা বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক মুহূর্তগুলোর একটি, কুলেগম্যান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দীর্ঘ ১৭ বছর পর দেশে ফেরার বিষয়ে যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ভিত্তিক উইলসন সেন্টারের সাউথ এশিয়া ইনস্টিটিউটের পরিচালক মাইকেল কুলেগম্যান বলেছেন, তারেক রহমান সম্ভবত বাংলাদেশের পরবর্তী প্রধানমন্ত্রী। তিনি ১৭ বছর নির্বাসিত থাকার পর দেশে ফিরেছেন। বৃহস্পতিবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স হ্যান্ডেলে তিনি এই প্রতিক্রিয়া জানান। মাইকেল কুলেগম্যান প্রতিক্রিয়ায় বলেন, তারেক রহমানের প্রত্যাবর্তন বছরের পর বছর ধরে বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক মুহূর্তগুলোর একটি হয়ে থাকবে। এটি তার ভিত্তির সঙ্গে পুনরায় সংযোগ স্থাপন এবং বাংলাদেশের রাজনীতির বারুদের স্তূপ থেকে বেরিয়ে আসার ক্ষমতারও একটি পরীক্ষা। জানাবো আন্তর্জাতিক সংবাদ। ইউক্রেনের আরও এক বিশাল এলাকা দখলে নিল রাশিয়া। ইউক্রেনের বিশাল এলাকা দখল করবার দাবি করেছে রাশিয়া। দেশটির দাবি, ২০২৫ সালে ইউক্রেনের ৫,১০০ বর্গ কিলোমিটারেরও বেশি এলাকা দখল করা হয়েছে। বৃহস্পতিবার আল জাজিরার এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেন, রুশ বাহিনী ইউক্রেনের পশ্চিমাঞ্চলীয় দোনেস্ক অঞ্চলের সিবেরস্কো এবং উত্তরাঞ্চলীয় খার্কিভ অঞ্চলের ভোভসানস্কো শহর দখল করেছে। পাশাপাশি তিনি দাবি করেন, দোনেস্কের মিলান এবং কিস্তিয়ান্তিনিভকার অন্তত অর্ধেক এলাকা এবং দক্ষিণাঞ্চলীয় ঝাপোরিঝিয়া অঞ্চলের হুলিয়াইপোলাও রাশিয়া নিয়ন্ত্রণ করছে। তবে এই দাবির সঙ্গে একমত নন ইউক্রেনের যুদ্ধ পর্যবেক্ষকরা। যুক্তরাষ্ট্রভিত্তিক think tank Institute for the Study of War জানিয়েছে, স্যাটেলাইট চিত্র বা উন্মুক্ত সূত্রের তথ্য পুতিনের বক্তব্যের সঙ্গে মিলছে না।